রেল টিকিট বুকিং এর জালিয়াতি রুখতে নয়া পদক্ষেপ রেল মন্ত্রকের। এবার থেকে আর লম্বা হবে না ট্রেনের ওয়েটিং লিস্ট, সংখ্যা বেঁধে দিয়ে জানালো রেল। কোন শ্রেণীতে যতগুলি আসন রয়েছে তার পঁচিশ শতাংশ টিকিট ওয়েটিং লিস্টে কাটতে পারবেন যাত্রীরা। পয়লা জুলাই থেকেই এই নিয়ম লাগু হচ্ছে, অর্থাৎ আগামীকাল থেকেই ট্রেনের নিয়মে আসতে চলেছে একগুচ্ছ পরিবর্তন। এছাড়াও কোন কোন পরিবর্তন আসতে চলেছে দেখে নেওয়া যাক। এমনকি তৎকালের ক্ষেত্রেও এই একই নিয়ম থাকছে, মানে আসন সংখ্যার পঁচিশ শতাংশ টিকিটই একমাত্র ওয়েটিং লিস্টের জন্য কাটতে পারবেন যাত্রীরা। টিকিট কাটার ক্ষেত্রেও এবার পরিবর্তন নিয়ে আসছে রেল মন্ত্রক। ওটিপি ছাড়া মোটেও ট্রেনের টিকিট বুক করা সম্ভব হবে না। আপনি যদি আগামী দিনে ট্রেনে ভ্রমণের পরিকল্পনা করে থাকেন তাহলে আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর মাধ্যমেই সমস্ত পরিবর্তন জানতে পারবেন। এর পাশাপাশি এমনই নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। এর ফলে সবার আগে নোটিফিকেশন আপনার ফোনেই পৌঁছবে। লম্বা হবে না ট্রেনের ওয়েটিং লিস্ট, সংখ্যা বেঁধে দিয়ে জানালো রেল। জালিয়াতি রুখতে নয়া পদক্ষেপ। দূরপাল্লা বা মাঝারি দূরত্বের ভ্রমণের জন্য আগে থেকেই টিকিট কাটেন যাত্রীরা। দু মাস আগে থেকেই সংরক্ষিত টিকিট কাটার সুযোগ পাওয়া যায়। অনেক ট্রেনের ক্ষেত্রে বুকিং শুরুর কয়েক ঘন্টা বা কয়েকদিনের মধ্যেই টিকিট ফুরিয়ে যায়, লম্বা হতে থাকে ওয়েটিং লিস্ট। কিন্তু এখন আর যত ইচ্ছা টিকিট কাটা যাবে না। নির্দিষ্ট করে দেওয়া হলো ওয়েটিং লিস্টে টিকিট কাটার সংখ্যা। ভারতীয় রেলের তরফে জানানো হয়, সংশ্লিষ্ট ট্রেনের যে কোনো শ্রেণীর অর্থাৎ স্লিপার বা যে কোনো ক্লাসের এসি কামরায় আসন সংখ্যার পঁচিশ শতাংশ টিকিট অপেক্ষমান তালিকায় কাটা যাবে। অর্থাৎ ওয়েটিং লিস্টের জন্য মোট পঁচিশ পার্সেন্ট টিকিট আপনারা কাটতে পারবেন। ধরুন একটি শ্রেণীতে একশোটি সিট রয়েছে, তাহলে আপনারা কিন্তু অতিরিক্ত পঁচিশটি সিট এর জন্য টিকিট কাটতে পারবেন, মানে টোটাল একশো পঁচিশটি টিকিট বিক্রি হবে ওই শ্রেণী বা ওই কামরার জন্য। অর্থাৎ কোনো শ্রেণীতে যত আসন রয়েছে তার পঁচিশ শতাংশ টিকিট ওয়েটিং লিস্টে কাটতে পারবেন যাত্রীরা। তৎকালের টিকিটের ক্ষেত্রেও একই নিয়ম চালু হচ্ছে। আগামী পয়লা জুলাই থেকেই নতুন নিয়ম কার্যকর হতে চলেছে রেল দপ্তরে। পয়লা জুলাই মানে আগামীকাল থেকেই এই নিয়ম চালু হয়ে যাবে। অর্থাৎ আগামীকাল থেকে ট্রেনে টিকিট কাটার বেলায় কিন্তু সতর্ক হয়ে থাকুন, দরকার পড়লে একদম দু মাস আগে থেকেই টিকিট কাটার প্রচেষ্টা করুন। যাদের খুব প্রয়োজন রয়েছে তারা কিন্তু আগে থেকে টিকিট কাটুন, না হলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। কেন এই নিয়ম চালু হচ্ছে? রেলের বক্তব্য, ট্রেনের টিকিটের দালাল চক্র রুখতেই তৎপর তাঁরা।
অনেক এজেন্টই যাত্রীদের থেকে মোটা অঙ্কের টাকার বিনিময়ে ওয়েটিং লিস্টে টিকিট কেটে দেন। অনেক ক্ষেত্রেই দেখা যায় টিকিট নিশ্চিত হওয়ার সম্ভাবনা প্রায় না থাকলেও এই কাজ কিন্তু করে থাকেন দালালরা। সেই চক্রের মোকাবিলা করতেই ওয়েটিং লিস্ট সীমিত করা হচ্ছে। অতীতে ওয়েটিং লিস্ট টিকিট কাটার কোনো বাধা ধরা সংখ্যা ছিল না, জোন ভিত্তিক সেই সংখ্যা নির্ধারিত হতো। কোথাও তিনশোটি, আবার কোথাও চারশোটি পর্যন্ত ওয়েটিং লিস্টে টিকিট কাটা যেত। তবে এবার আর তা সম্ভব হবে না। জালিয়াতি রুখতে আরও কিছু পদক্ষেপ নিয়েছে রেল। বিশেষত তৎকাল টিকিট কাটার নিয়মে বদল আসছে। রেলের অধীনস্থ সংস্থা আইআরসিটিসি ওয়েবসাইট হোক অথবা অ্যাপ থেকে তৎকাল টিকিট কাটতে হলে যাত্রীদের আধার কার্ড ব্যবহার করতে হবে। অর্থাৎ আমরা জানি রেলের টিকিট কাটার জন্য আইআরসিটিসি অ্যাপ বা ওয়েবসাইট ভিজিট করে রেলের টিকিট কাটতে হয়, তবে এর জন্য কিন্তু আধার কার্ড ব্যবহার করতেই হবে। আগামী পয়লা জুলাই থেকেই এই নিয়ম চালু হয়ে যাচ্ছে। অর্থাৎ আইআরসিটিসিতে যাদের অ্যাকাউন্ট রয়েছে, ইউজার আইডির সঙ্গে আধার সংযোগ করতে হবে তাদেরকে। ইউজার আইডির সঙ্গে আধার সংযোগ করা থাকলে তবেই যাত্রীরা তৎকালের টিকিট কাটতে পারবেন। শুধু অনলাইনের ক্ষেত্রে নয়, কাউন্টারে গিয়েও যারা তৎকাল টিকিট কাটেন তাদের ক্ষেত্রেও এবার থেকে আধার কার্ড বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ আপনি যদি বুথে গিয়ে টিকিট কাটতে চান তাহলে আপনাকে অবশ্যই সঙ্গে করে আপনার আধার কার্ডটি নিয়ে যেতে হবে। এই আধার কার্ডের ভেরিফিকেশন ছাড়া কিন্তু আপনারা দূরপাল্লার ট্রেনের অগ্রিম টিকিট বা তৎক্ষণাৎ টিকিট কাটতে পারবেন না। টিকিট বুকিংয়ের নিয়মে ফের একবার বড়সড় বদল ঘটালো ভারতীয় রেল। এবার ওটিপি ছাড়া মোটেও ট্রেনের টিকিট বুক করা সম্ভব হবে না। অর্থাৎ এক হচ্ছে কি, আপনাদের এক আধার নিয়ে যেতে হবে সঙ্গে করে, এর পাশাপাশি ওটিপির ব্যবস্থাও কিন্তু থাকবে। ওটিপি ছাড়াও কিন্তু আপনারা ট্রেনের টিকিট কাটতে পারবেন না। সবকিছু ঠিকঠাক থাকলে পয়লা জুলাই থেকেই এই নতুন নিয়ম কার্যকর করতে চলেছে ভারতীয় রেল। আপনি যদি আগামী দিনে ট্রেনে ভ্রমণ করার পরিকল্পনা করে থাকেন তাহলে আজকের যে ভিডিওটি এটা আপনার জন্যই। ওটিপি ছাড়া হবে না ট্রেনের টিকিট বুকিং। রেল সূত্রে খবর, রেলওয়ে তৎকাল টিকিট বুকিং প্রক্রিয়ায় একটি বড় পরিবর্তন এনেছে। সাধারণ যাত্রীদের সুবিধা প্রদান এবং টিকিট দালালদের রমরমা শেষ করতেই রেলওয়ে তৎকাল প্রকল্পের অধীনে টিকিট বুকিংয়ে আধার যাচাই বাধ্যতামূলক করেছে। এই পরিবর্তনগুলি পয়লা জুলাই থেকেই পর্যায়ক্রমে কার্যকর করা হবে। রেলওয়ে বোর্ডের তরফে জারি করা নির্দেশ অনুসারে পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে কেবলমাত্র সেই যাত্রীরাই টিকিট কাটতে পারবেন যাদের আধার যাচাই করা হয়েছে। এটি কিন্তু তৎকাল টিকিট বুকিংয়ের ক্ষেত্রে কার্যকর হবে।
এই সুবিধাটি শুধুমাত্র আইআরসিটিসি ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপের মাধ্যমেই পাওয়া যাবে। দ্বিতীয়ত, পনেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে বুকিংয়ের সময় আধারের সঙ্গে সংযুক্ত মোবাইল নম্বরে ওটিপি পাঠানো হবে। অর্থাৎ পয়লা জুলাই থেকেই নয়, পনেরোই জুলাই থেকে আপনাদের মোবাইল নম্বরে ওটিপি পাঠানো হবে। সেই ওটিপি ভেরিফিকেশনের পরেই কিন্তু টিকিট বুকিং করা সম্ভব হবে। রেলওয়ের কম্পিউটারাইজড পিআরএস কাউন্টার এবং অনুমোদিত এজেন্টদের মাধ্যমে টিকিট বুকিংয়ের সময়েও এই সুবিধা পাওয়া যাবে। অর্থাৎ এই কার্যক্রম ছাড়া টিকিট বুকিং আর এবার থেকে হবে না। সিস্টেম জেনারেটেড ওটিপি মোবাইল নম্বরে পাঠানো হবে। ওটিপি যাচাইয়ের পরেই টিকিট ইস্যু করা হবে। এই সিস্টেমটিও পনেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকেই কার্যকর করা হবে। আরও কি কি বড় পদক্ষেপ রেলের রয়েছে? রেলওয়ে অনুমোদিত এজেন্টরা তৎকাল বুকিংয়ের প্রথম তিরিশ মিনিটের জন্য বুক করতে পারবেন না। অর্থাৎ অনেক সময়ই দেখা গেছে যে এত পরিমাণ এজেন্ট নিজেদের বুক করছেন যাত্রীদের জন্য টিকিট, যার জন্য সাধারণ যাত্রীরা যারা এজেন্টকে বেশি টাকা দিয়ে টিকিট কাটতে সক্ষম নয়, সেই সমস্ত মানুষেরা টিকিট কাটতেই পারছেন না। কয়েক সেকেন্ডের মধ্যেই তৎকালের টিকিট একেবারে জিরো হয়ে যাচ্ছে বা ওয়েটিং লিস্টে এতই পিছনে চলে যাচ্ছে যেখান থেকে আর টিকিট কাটা সম্ভব নয়। আর আজকের ভিডিও তো সবার আগেই বললাম যে এবার থেকে শুধুমাত্র পঁচিশ শতাংশই টিকিট ওয়েটিং লিস্টে কাটা যাবে। তাই সাধারণ মানুষরা তো তাহলে টিকিট কাটতেই পারবে না, তাই না? তার জন্যই এবার থেকে এজেন্টরা যারা রয়েছেন, অনুমোদিত এজেন্টরাই অবশ্যই, তারা কিন্তু প্রথম তিরিশ মিনিট তৎকালের টিকিট কাটতে পারবেন না। এসি ক্লাসের জন্য তৎকাল টিকিট বুকিংয়ের সময় সকাল দশটা থেকে শুরু হয়, তবে এজেন্টরা সকাল সাড়ে দশটা পর্যন্ত টিকিট বুক করতে পারবেন না। নন এসি ক্লাসের জন্য এই নিষেধাজ্ঞা সকাল এগারোটা থেকে সকাল সাড়ে এগারোটা পর্যন্ত প্রযোজ্য হবে। অর্থাৎ নন এসি বা স্লিপার কোচের ক্ষেত্রে এগারোটা থেকে তৎকাল টিকিট বুকিং শুরু হয়, তাই এগারোটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত সাধারণ যাত্রীরা টিকিট বুক করতে পারবেন এবং সাড়ে এগারোটার পর থেকে রেলওয়ের যে অনুমোদিত এজেন্টরা রয়েছে তারা টিকিট বুক করতে পারবেন। এলাহাবাদ বিভাগের পিআরও অমিত সিং জানিয়েছেন যে গত মাসে প্রায় আড়াই কোটি সন্দেহজনক আইআরসিটিসি আইডি ব্লক করা হয়েছে। এই নতুন নিয়ম যাত্রীদের তৎকাল টিকিট বুকিংয়ে সহায়তা করবে। ট্রেনের টিকিট কেটে যাত্রা না করলে টাকা ফেরত পাওয়ার জন্য ভোগান্তির দিনও এবারে শেষ। আসতে হবে না কলকাতায় পূর্ব রেলের কমার্শিয়াল বিভাগের সদর দপ্তরে। স্থানীয় ডিভিশনের ডিসিএম এর দফতরে আবেদন জানালেই হবে। রিফান্ডের জন্য বিশেষ পরিবর্তন আনছে পূর্ব রেল। পূর্ব রেলের তরফে একথা জানানো হয়েছে যে যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানালো পূর্ব রেল।
পূর্ব রেল সূত্রে জানা গিয়েছে, এতদিন টিকিট কেটেও কোনো কারণে যাত্রা না করতে পারলে সেই টিকিটের টাকা ফেরতের জন্য যাত্রীদের আসতে হতো কলকাতায়। অর্থাৎ কেউ ধরুন দার্জিলিংয়ে থাকেন, তাদেরকেও কলকাতায় আসতে হতো। এবার ইস্টার্ন রেলওয়ে তো আর শুধু পশ্চিমবঙ্গে নয়, পাশাপাশি বিহার, ওড়িশা এই সমস্ত রাজ্যগুলোও রয়েছে। অর্থাৎ কেউ যদি ভুবনেশ্বর থেকে টিকিট ক্যান্সেল করেন, তাকেও চলে আসতে হবে কলকাতায়, তবেই তিনি টিকিটের টাকা ফেরত পাবেন। এটা অবশ্যই আজকের দিনে দাঁড়িয়ে একেবারেই অন্যায্যকর। সেই কারণেই পূর্ব রেলের কমার্শিয়াল বিভাগের সদর দপ্তরে প্রমাণ সহ রিফান্ড সেকশনে আগে আবেদন করতে হতো, এবার থেকে সেটা আর করতে হচ্ছে না। আগামী পয়লা জুলাই অর্থাৎ আগামীকাল থেকেই এই পরিষেবা শুরু হয়ে যাবে বলে জানিয়েছে পূর্ব রেল দপ্তর। পূর্ব রেল জানালো, শিয়ালদা ডিভিশনের বিরাশিটা পিআরএস থেকে যারা টিকিট কাটবেন তারা রিফান্ডের জন্য আবেদন জানাবেন শিয়ালদহের সিনিয়র ডিসিএম এর দপ্তরে। হাওড়ার পঞ্চান্নটি পিআরএস এর থেকে যারা টিকিট কাটবেন তাদের আবেদন জানাতে হবে হাওড়ার সিনিয়র ডিসিএম এর দপ্তরে। আসানসোলের পঁয়ত্রিশটি, মালদহের ছত্রিশটি পিআরএস থেকে কাটা যাত্রীরা তাদের সংশ্লিষ্ট দপ্তরের ডিভিশন অফিসে গিয়েই আবেদন জানাতে পারবেন। পূর্ব রেলের সূত্রে জানানো হয়েছে, যাত্রীদের সুবিধার জন্য এই বিশেষ ব্যবস্থা চালু করা হয়েছে। তাহলে বুঝতেই পারছেন, একগুচ্ছ পরিবর্তন নিয়ে এসেছে রেল দপ্তর। তাই যাত্রীদের কথাই মাথায় রেখে কেবলমাত্র এই সুযোগ সুবিধাগুলি আনা হয়েছে এবং এই ভিডিওতে একসাথে সমস্ত পরিবর্তন যোগ করে দেওয়া হলো, যাতে যাত্রীরা আগামীকাল থেকে সমস্ত কিছুই খুব সুষ্ঠুভাবে করতে পারেন। তো টিকিট কাটার নিয়ম এবং টিকিটের রিফান্ড বিষয়ক সব তথ্যই রইল আজকের ভিডিওতে। এই ভিডিও যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই বিপুল পরিমাণে শেয়ার করুন, যাতে আপনার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবাই এই বিষয়ে জানতে পারেন এবং নিজেদের টিকিট কাটার জন্য কোনো জালিয়াতির সম্মুখীন না হন।